ঈদের ছুটিতে ঢাকা থেকে বাড়িতে যাওয়া মানে আসলে খুব এনজয় করা। যেমন এই যে এখন তো আমের সিজন, গাছ ভর্তি আম, এগুলা কুড়ানো, দেন হচ্ছে টঙের দোকানে, গ্রামের চায়ের দোকানগুলা কিন্তু অনেক সুন্দর হয়ে থাকে। ঢাকার মতো একদম কি বলবো ছোট ছোট হয় না, অনেক বড় বড় করে ঘর তোলা থাকে। সেখানে হচ্ছে চা, টিভি থাকে, গ্রামের মানুষ আড্ডা দেয়, সবই দেখতে আসলে অনেক ভাল লাগে। সো প্রথম দিনেই তো বাসে চলে গেলাম। আমি সকালের বাসে চলে গেছিলাম। আমি হচ্ছে এসি বিনিময়ে যাতায়াত করি, এটা হচ্ছে টাঙ্গাইলের বাস। সো যাওয়ার পরের দিন গিয়ে আসলে ওই দিন আমি অনেক টায়ার্ড ছিলাম, সারাদিন ঘুমাইছি। পরের দিন সকালে একটু বৃষ্টি ছিল, ওই সময় গেছি হচ্ছে আম কুড়াইতে। অ্যাকচুয়ালি আম কুড়াইতে না, এটা আমাদের এই আম গাছ, গাছ ভর্তি এত আম পেকে আছে কিন্তু খাওয়ার মানুষ নাই। যদিও আমি যে কয়দিন ছিলাম আমি মাত্র এই একদিনই একটা না দুইটা আম খাইছি। সো এটা কালার আসলে এত বেশি সুন্দর লাগতেছিল গাছে দেখতে, আমি খাওয়ার লোভ সামলাতে পারিনি। এই আমটা পাড়তে যেয়ে আমরা অলরেডি আরো দুই তিনটা আম পেড়ে ফেলছি, কিন্তু এই আমটা পড়ে না। যাই হোক, অবশেষে তিন চার জনের চেষ্টা করার পরে ঢিল দিয়ে আমটা পাড়তে পারছিলাম। এই যে দেখেন সুন্দর করে আমটা পড়ে গেছে। অ্যান্ড আমগুলো আসলে গাছের হচ্ছে দেশি আমগুলা কিন্তু খেতে অনেক মজার হয়, আর হচ্ছে একদম কি বলবো দেশি দেশি একটা ফিল আসে কিন্তু। এই যে দুইটা আম, এই দুইটা আমি আসলে ওই দিন আমি খেয়েছিলাম। যাই হোক, ওই দিন আম টাম খাওয়ার পরে ম্যাক্সিমাম টাইমই হচ্ছে আমি আমার পুরান বাড়িতেই থাকি, কারণ আমার বাড়িতে হচ্ছে আব্বা আম্মা ছাড়া কেউ থাকে না। আর পুরান বাড়িতে চাচাতো ভাই বোনরা সবাই থাকে, সময় কাটানো যায়, আড্ডা দেওয়া যায়। সন্ধ্যার দিকে চলে গেছিলাম হচ্ছে একটু চা খাওয়ার জন্য। বাড়ির দিকে চায়ের দোকানে যে হচ্ছে চার চুলাটা থাকে, এটা আমার অনেক বেশি ভালো লাগে। এখানে হচ্ছে কাঠের মতো কি যেন একটা জিনিস দিয়ে আগুনটা ধরায়, আর এটার আগুনটা দেখতে আসলে অনেক বেশি সুন্দর। সো চা খাওয়ার জন্য চলে গেছিলাম। আমার আসলে চা খাওয়ার অনেক বাজে অভ্যাস, চা অনেক বেশি খেলেও আমি আসলে চা বানাতে পারি না, যার জন্য আমার হচ্ছে দোকানেই যেতে হয় চা খাওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের বাসার সামনের যে রাস্তাটা, এখানে আপনারা হচ্ছে তিন থেকে চারটা চায়ের দোকান পেয়ে যাবেন। সো এখানে হচ্ছে আমি চা নিলাম, সন্ধ্যা হয়ে গেছে অলরেডি। একটা অটোর ভিতরে বসে আমি চা খাচ্ছিলাম। এখানে আসলে অনেক অটোরিকশা রাখা হয়, যারা চালায় এখানে এসে চাটা খায় রেখে। সো তারপর আমার হচ্ছে বালিশ কিনতে আমি চলে গেছি স্বপ্নতে আমার চাচাতো বোনকে নিয়ে, কারণ বালিশ নিয়ে আমি ঘুমাতে পারতেছিলাম না। বাসার বালিশগুলো কেন যেন অনেক শক্ত মনে হচ্ছিল। আর এটা ছিল ঈদের আগের দিন। ঈদের দিন কাজ করতে হবে ভেবে ঈদের আগের দিন একটু সাজগোজ করেছিলাম। এই তো ঈদের দিন কাজ শুরু হয়ে গেছে। যাই হোক, ঈদের দিন হচ্ছে অনেকে ভাবে যে আমি শুধু ভিডিও মেক করার জন্য কাজ করি, আসলে তা না, আমি কিন্তু হচ্ছে আসলেও কাজ করি। যেমন এইবার ঈদে গরুর পুরা ভুঁড়ি আমি আর আমার চাচাতো বোন, ছোট চাচাতো বোন মিলে পরিষ্কার করছি। দেখা যায় আম্মু আসলে অনেক কাজ নিয়ে বিজি থাকে, চাচিরা অনেক কাজ নিয়ে বিজি থাকে। সো ভাবলাম একটু হেল্প করলে ওনাদের কাজে অনেক আগাবে। আর ওই দিন একটু একটু বৃষ্টি ছিল, ওয়েদার অনেক বেশি সুন্দর ছিল। আর এই হচ্ছে ঈদের পরের দিন। এই দিন আমি হচ্ছে কয়েকটা কন্টেন্ট ভিডিও মেক করি। এই ভিডিওগুলো আপনারা হচ্ছে আমার A for Asha Facebook পেজে পেয়ে যাবেন। অনেক সময় আমি ইউটিউবেও শর্টসে আপলোড করি, তবে যারা পেজটা ফলো করেননি লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে, অবশ্যই আপনারা পেজটা ফলো করে দেবেন। সেখানে কিন্তু আমি সব ধরনের ফানি কন্টেন্ট আপলোড করে থাকি। অলমোস্ট আপনারা দুইশো থেকে তিনশো ভিডিও পেয়ে যাবেন। অ্যান্ড আলহামদুলিল্লাহ ভিডিওগুলোতে অনেক অনেক ভিউ, মিলিয়ন মিলিয়ন ভিউ। যদিও আমি ইউটিউবে রেগুলার না বা এই টাইপের ব্লগ কিন্তু আমি করি না। দেখেন আমি ভিডিও করার জন্য কোথায় গিয়ে উঠেছি। সো এইভাবে আসলে আমি বাড়িতে গেলে কাজিনদের নিয়ে কন্টেন্ট ভিডিওগুলো আমি করে থাকি, ওরাও আমাকে আসলে অনেক হেল্প করে ভিডিও মেক করতে। যাই হোক, ঈদের পরে এবার বেশি দিন থাকা হয় না, ঈদের একদিন পরে এই যে চলে আসছি। তবে এসি বিনিময়ে বাস সার্ভিস নিয়ে আমি আরেকটা ভিডিও আপলোড করব। আমি মানে খুবই হতাশ, আমি প্রায় লাস্ট আট বছর যাবত যাতায়াত করি, কিন্তু লাস্ট দুই তিন মাস যাবত যাতায়াত করে আমি এত হতাশ হয়েছি আপনাদের বলে বোঝাতে পারবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।